শীত পড়ে গেলেই কম বেশি কিন্তু অনেকেই পছন্দ করে হাঁসের মাংস খেতে। যতই খাসির মাংস থাক, তবুও হাঁসের মাংসের টেস্ট কিন্তু আলাদাই। তো আজকে আমি রান্না করে দেখাবো হাঁসের মাংস একদম ঘরোয়া পদ্ধতিতে, আর খেতে দুর্দান্ত। নমস্কার, আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর কালারটা কত সুন্দর এসছে বলুন তো, দেখেই যেন খেতে ইচ্ছা করছে, ঠিক না বলুন? তো চলুন শুরু করা যাক। আমি নিয়ে নিয়েছি এখানে 1 কেজি মতন মাংস। এবার আমি ছোটো চামচের 1 চামচ মতন হলুদ আর একটা কাপের মাঝারি কাপের হাফ কাপ মতন তেল দিয়ে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেবো। এখানে কিন্তু আমি হাঁসের মাংসটা ছালটা সমেত নিয়েছি, কারণ এর ছালটাতেই কিন্তু তেল, চর্বি বলুন আর স্বাদ বলুন সব কিছুই কিন্তু এই ছালটাতেই। এর জন্য আমি ছালটা ফেলে দিইনি, ছালটা নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম বেশ কিছুটা আদার টুকরো, রসুনের টুকরো আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। ভিজিয়ে রাখা বেশ কিছুটা শুকনো লঙ্কা 7 থেকে 8টা মতন ভিজিয়ে রাখা, 1 চামচ মতন গোটা ধনে, গোটা জিরে আর কিছু গোটা গরম মশলা আর সঙ্গে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি এক টুকরো দারচিনি, দুটো মতন এলাচ আর 3 থেকে 4টে লবঙ্গ। সব কিছু নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দিলাম। আর আমি আগেই বেশ ডুমো ডুমো করে আলু সেটাকে ভালো করে হলুদ মাখিয়ে তেলে ভেজে নিয়েছি। সব রেডি। এবার আমি বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে আমি তেলের পরিমাণটা কিন্তু অল্পই দিয়েছি। ফোড়নে দিলাম আবারও দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি আর দুটো মাত্র তেজপাতা। লো ফ্লেমে ওটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আমি যেহেতু একটা বড় সাইজের পেঁয়াজ আগে পেস্ট করে নিয়েছি, এর জন্য এখানে আমি মাঝারি সাইজের দুটো মতন পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম আর একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এখানে আমি ছোটো চামচের 3 চামচ মতন লবণ দিয়েছি, লবণটা নিজের পরিমাণ মতন। পেঁয়াজ টমেটো বেশ ভালো মতন গলে গেছে। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ মাঝারি চামচের দিয়ে মিনিমাম আমি 1 থেকে 1.5 মিনিট মতন কষিয়ে নিলাম। বেশ ভালো মতন কষে গেছে। এবার আমি পেস্ট করে রাখা যে মশলা সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবং বাটিতে যে মশলাটা ছিল সেটাকেও আমি ভালো করে দিয়ে দিলাম। এছাড়াও কাপ ধোয়া যে জল সেটাও আমি এখানে দিয়ে দিলাম।
এবার এই সমস্ত কিছুকে আমি খুব ভালো করে নেড়ে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, একটা ছোট চামচের হাফ চামচ মতন, কারণ আমি মাংসতে কিন্তু আগেই হলুদটাকে মাখিয়ে রেখেছিলাম, এর জন্য হলুদের পরিমাণটা আমি এখানে একদমই কম দিলাম। তা মশলাটা কষে গেলে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। একদম সহজ পদ্ধতিতে করছি, একবার এইভাবে করে দেখতে পারেন। আর এখানে আমি মশলাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, তাতে খেতে কিন্তু আরও ভালো লাগবে। তা যাই হোক, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিমাম 5 থেকে 6 মিনিটের জন্য। লো ফ্লেমে ঢাকা খুলে নাড়াচাড়া করে যে আলুটা আমি তুলে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে আরও নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছিলাম 7 থেকে 8 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। আর কতটা তেল ছেড়ে দিয়েছে বোঝাই যাচ্ছে, চর্বিগুলো কিন্তু এবার গলতে লেগে গেছে আর চারিধার দিয়ে তেলও ছাড়তে লেগে গেছে। আর কতটা কালার এসছে বলুন তো। তা যাই হোক, আমি আবার কিন্তু নাড়াচাড়া করে এইভাবেই বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই ঢাকা আর নাড়াই হচ্ছে এখন কাজ। দেখুন কতটা তেল বেরিয়েছে আর কতটা সুন্দর কালার এসছে। আর এই শীতকালে কিন্তু হাঁসের মাংসটা খেতে অনেকেই পছন্দ করে। আর আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর এখন কিন্তু একদম কষানো হয়ে গেছে, আর এটাকে কষানোর দরকার নেই। এবার আমি জল বসিয়ে দিয়েছি, কারণ আমি এই মাংসে কিন্তু গরম জল ব্যবহার করব। আপনারা ঠান্ডা জলের জায়গায় গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। তা আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যেহেতু আমি এটা একটু হালকা ঝোল ঝোল করব এর জন্য আমি জল দিয়ে দিয়েছি। গরম জলটা দিয়ে আমি একদম গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছিলাম। হাই ফ্লেমে আমি এটাকে মিনিমাম 3 থেকে 4 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, কারণ আমার আলু আর মাংস কিন্তু কষানোতেই সিদ্ধ হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। আর আপনারা চাইলে নামাবার আগে গরম মশলা দিয়ে নামাতে পারেন। আমি কিন্তু গোটা গরম মশলা ফোড়নেও দিয়েছিলাম এবং মশলাটা যখন আমি রেডি করেছিলাম তখনও দিয়েছিলাম, এর জন্য নামাবার আগে আমি আর কিন্তু কিছু দিলাম না। এবার ওই জলটাকেই একটু ভালো মতন ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। তো বাস, এবার মাংস রেডি। তো দেখা হবে পরের আরও ছোট্ট রান্নার ভিডিওর সঙ্গে বা ব্লগস ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, বাই বাই।